নমস্কার, আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। চৈত্র মাসের সংক্রান্তির দিন, অর্থাৎ চৈত্র মাসের শেষের দিন এই চড়ক উৎসব পালন হয়। আমাদের বসিরহাট নৈহাটি তরুণ সংঘের এই চড়ক উৎসব অত্যন্ত পুরনো একটি উৎসব। এখানে সন্ন্যাসী হয় অনেকেই, আর আমরা ছোটোর থেকে এই চড়কের মেলা দেখে আসছি। এখন দিন দিন মাটির খেলনার বদলে হয়েছে প্লাস্টিকের খেলনা, আরও দোকানপাট নতুন নতুন বসছে। আগে অনেক রকমের দোকান বসলেও এত তার উজ্জ্বলতা ছিল না। আর যখন এই চড়ক শুরু হচ্ছিল ঝাঁপ দেয়া, তখন বুঝতে পারছি কিনা জানেন না আপনারা, তখন সেই সময় একটু ঝোড়ো বাতাস মতো উঠেছিল আর গাছের শুকনো পাতাগুলো এমনভাবে পড়ছিল যে দেখে মনে হচ্ছিল যে বাবা তার সন্ন্যাসীদের ওপর পুষ্পবৃষ্টি করছে। আর এই যারা সন্ন্যাসী হয় চড়কের জন্য, তারা অত্যন্ত নিষ্ঠা ভরে এই চড়ক পালন করে এবং সঙ্গে এই সন্ন্যাসী যারা হয় তাদের মায়েরাও অত্যন্ত নিষ্ঠা ভরে থাকে তাদের সন্তানদের মঙ্গল কামনার জন্য। আর এইভাবে যে লাফ দিয়ে পড়ছে, স্বয়ং বাবাই ভোলা মহেশ্বর তাদের রক্ষা করেন। আর প্রত্যেকবার এইভাবেই এরা এখানে প্রচুর অনেকেই সন্ন্যাসী হয়। সন্ন্যাসী হয়ে সঙ্গে সঙ্গে তারা বাবার কাছে এসে মাথায় জল টল দেয়, তাদের মায়েরাই দিয়ে দিচ্ছিল, এটা দেখছিলাম আমিও। আর সঙ্গে তারা গড় হয়ে প্রণামও করছিল এবং মাথায় জল দিয়ে তাদের অত উপর থেকে ঝাঁপ দিয়ে পড়ছে যে ভয় বা কষ্ট, সেটাকে লাঘব করার হয়তো চেষ্টা করছিল তার মায়েরা। আর এই আমাদের তরুণ সংঘ মাঠটা ঘিরে সুন্দর একটা মেলা মতো বসেছিল। আগে যখন আমরা ছোটোবেলায় আসতাম তখন ছিল মাটির বিভিন্ন ধরনের খেলনা, এখন কালের পরিবর্তনে মাটির জায়গায় এসেছে নানা রকমের প্লাস্টিকের খেলনা। কিন্তু যাই হোক না কেন, সেই মাটির খেলনার যতটা ভালো লাগা বা তার মধ্যে যে একটা ঐতিহ্য ছিল, সেগুলো কিন্তু এই প্লাস্টিকের খেলনাগুলোর মধ্যে নেই। আর বিভিন্ন দোকান তো বসেই ছিল, সঙ্গে বেলুন, বিভিন্ন খাবারের দোকান, আর এক ধরনের নতুন রকমের আইসক্রিমের দোকানও বসেছিল। দেখে বেশ ভালো লাগছিল, নতুন ধরনের এক আইসক্রিম। আর এগুলো কী নাম আমি জানি না, কিন্তু এগুলো এখন মেলাঘাটে বেশ ভালোই দেখা যাচ্ছে। এই আইসক্রিমগুলো খেতেও মোটামুটি বেশ ভালোই লাগে। আমরা মেলাটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, মাঠটা ঘিরে অনেক দোকানপাট বসেছিল। আর এই মেলায় আমরা নানা রকম হচ্ছে আইসক্রিম, এগরোল এগুলো খেয়েছিলাম। আর আমার ছেলে তো আগে থেকেই জেসিবি গাড়ি খুব পছন্দ করে, সে জেসিবি গাড়ি কিনে রীতিমতো মাঠে মাটি খোঁড়া শুরু করে দিয়েছিল। আর মেলার শেষে সে বাড়ি যাওয়ার জন্য সন্ন্যাসীদের টাটা করে দিচ্ছিল। অনেক সময় রাত হয়ে যাচ্ছিল, ওই জন্য আমরাও আস্তে আস্তে বাড়ির পথে এগোচ্ছিলাম আর ওরও খাওয়ার সময় হয়ে যাচ্ছিল, ওই জন্য টাটা করে আমরা সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। আর ও তো রাস্তা দিয়ে হাঁটে না লাফায় না দৌড়ায়, আমি তো সেটা বুঝতে পারি না। তো ওর হাঁটা দেখুন আপনারা, রাস্তা দিয়ে কীভাবে ও লাফাতে লাফাতে যাচ্ছিল সবার সাথে। আর শেষে যাওয়ার পথে যে মন্দিরটায় আমরা সেই মিলের দিন জল ঢেলেছিলাম বা যে মহাদেবের উদ্দেশ্যে আজ চড়ক পুজো হচ্ছে মাঠে, সেই মহাদেবকে শেষ দর্শন করে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই।